সকালবেলার রোদ ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে গ্রামের বুকে। হালকা কুয়াশার ঠান্ডা হাওয়া মিশে গেছে বিলে। দূরে দেখা যায় কয়েকজন জেলে নৌকা বেয়ে যাচ্ছেন। কেউ জাল ফেলছেন, কেউ আবার বড়শি হাতে অপেক্ষা করছেন দিনের প্রথম শিকারটির জন্য। তাদের মুখে শান্তির হাসি। এই বিলই তাদের জীবনের রুজি, এই বিলই তাদের আশ্রয়। বিলের ওপর ভেসে বেড়াচ্ছে সাদা বক, ডানা ঝাপটায় যেন প্রকৃতির সকালবেলার গান বাজছে নিঃশব্দে। অল্প দূরে দেখা যায় একজন গ্রামীণ মহিলা নৌকা বেয়ে এগিয়ে যাচ্ছেন। তার সঙ্গে হাঁসের ঝাঁক সাঁতরে চলছে বিলের জলে। নৌকার পাশে হাঁসগুলোর ছটফটানি, পানির ঢেউ সব মিলিয়ে এক অপূর্ব শান্ত দৃশ্য তৈরি করেছে। বিল জুড়ে ফুটে আছে অসংখ্য লাল সাদা শাপলা ফুল, যেন প্রকৃতি নিজেই রঙের উৎসব সাজিয়েছে আজ। গ্রামের ছোট ছোট ছেলেরা রাস্তার ধার দিয়ে সাইকেল চালাচ্ছে, কেউ আবার নিজ হাতে বড়শি বানিয়ে মাছ ধরছে রাস্তার পাশেই। তাদের চোখে আনন্দ, খেলায় মত্ত সেই সরল জীবনের গল্প। বিলের পাড়ে সারি সারি করে রাখা ছোট ছোট জেলেদের নৌকা, প্রতিটা নৌকাই যেন একটা গল্প বলে। রাতের পরিশ্রম, ভোরের আশার গল্প। এই গ্রামের সকালটা এমনই নিঃশব্দ, তবুও জীবনে ভরপুর। এখানে প্রতিদিনই নতুন এক শুরু, নতুন এক সংগ্রাম আর নতুন এক শান্তির ছবি, যেখানে প্রকৃতি, পরিশ্রম আর শান্তি একসাথে বেঁচে আছে প্রতিদিন।